একজন লেখছেন রসুল করিমের সেই গজলটা নিয়ে ওনার চুলকানি শুরু হয়েছে, পাইলে নিরালায় গো নবী পাইলে নিরালায়, মানে এক একজনের মুখোশ ভালো করে আমরা বুঝতে পারতেছি আর কি। পাইলে নিরালায় গো নবী পাইলে নিরালায়, ওই কদম চুমু খাইব চরণ ধুলি মাখবো গায়ে। রসুল করিমের কদম মোবারকে চুমু খাইতে উনি শিরিকের মাসালা দেয়, গজল ভুল হয়েছে, চরণ ধুলি মাখবো, চরণ ধুলি মাখা যাবে না। কেন মাখা যাবে না? যেখানে সাহাবায়ে কেরাম রসুল করিমের কদম মোবারকে চুমু খাইছে, আল্লাহর হাবিবের কদম মোবারকের ধুলাবালি, রসুল পাকের অজুর পানি মুবারক, রসুল পাকের জুব্বা মুবারক, নবীজির চুল মুবারক, রসুল করিম সাল্লাল্লাহু হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা রসুল করিমের চুল মুবারক, নখ মুবারক, এগুলি নিজের কাফনের ভিতরে রাখছে, ইন্তেকালের সময় ওসিয়ত করে গেছে। অনেক অনেক সাহাবায়ে কেরাম রসুল করিমের আপনার চাদর মুবারক নিয়ে গেছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার চাদর মুবারক নিয়ে যাইয়া তারা কাফনের কাপড় দিছে, বানাইছে, বুঝতে পারছেন? তো এখন বিষয় হলো আপনারা এরকম ব্যক্তি পূজা থেকে বের হয়ে আসেন, ব্যক্তি পূজা থেকে বের হইয়া শানের সালাতে হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহান ইজ্জতের দিকে আসেন। আপনাদেরকে সকল মোবারকবাদ জানাচ্ছি, যারা আমার লাইভ দেখতেছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতে আজকে শক্ত কথা বলতে বাধ্য হলাম।
পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। আমরা দুই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণ ধুলি মাখবো গায়ে। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। সালাম দিলে শুনে আমার নবী মুস্তাফায়, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দু কদমে চুমু খাবো পাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দু জাহানের বাদশাহ হইয়া মদিনাতে আছেন শুইয়া, দু জাহানের বাদশাহ হইয়া মদিনাতে আছেন শুইয়া, উম্মতের মায়ায় নবী কেঁদে বুক ভাসায়, উম্মতের মায়ায় নবী কেঁদে বুক ভাসায়। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী পাইলে নিরালাই। ওই আমরা দুই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণ ধুলি মাখবো গায়ে, পাইলে নিরালাই গো নবী পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী পাইলে নিরালাই। দুই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণ ধুলি মাখবো গায়ে, পাইলে নিরালাই গো নবী পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী পাইলে নিরালাই। মদিনা শরীফ বহু দূরে, লোহিত সাগরের তীরে, মদিনা শরীফ বহু দূরে, লোহিত সাগরের পারে, সালাম দিলে শুনতে পায় নবী মুস্তাফা, পাইলে নিরালাই গো নবী পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী পাইলে নিরালাই। দু কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণ ধুলি মাখবো গায়ে, পাইলে নিরালাই গো নবী পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী নবী পাইলে নিরালাই।
সবাইকে মোবারকবাদ, ধন্যবাদ। শেয়ার করে আরেক ভাইকে দেখার সুযোগ করে দিবেন। আমরা কোনো ব্যক্তির পূজারি না, আমরা কোনো দলের পূজারি না, আমরা কোনো শায়েখের পূজারি না, আমরা আল্লাহ রসুলের গোলাম। প্রিয় রসুলের গোলামিতে আমাদের জীবনকে আল্লাহ কবুল করুক, আমিন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। রসুল করিমের দরুদ অধিক পরিমাণে তেলাওয়াত করবেন, আল্লাহ রসুলের ইজ্জতের পক্ষে থাকবেন। আল্লাহ সকলকে ভালো রাখবেন। হ্যাঁ,
একটা গজল।
সালাম আলাইকুম রহমতুল্লাহ।